আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি সেটি হচ্ছে, আপনারা অনেকেই আমার ভিডিও দেখে জানতে চেয়েছেন কিভাবে ইউরোপের দেশগুলোতে কিংবা পর্তুগালে সহজে আসা যায়, সেই বিষয়গুলো জানার প্রশ্ন করেছেন অনেকেই। আমি আজকে সেগুলোর উত্তরই দিব এবং মধ্যপ্রাচ্য থেকে বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Kuwait কিংবা হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইসব দেশ থেকে কিভাবে আপনারা সহজেই ভিসা প্রক্রিয়া করতে পারেন বা কি কি ডকুমেন্ট লাগে আমি সেগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যদি কেউ আসলে এই ইউরোপের দেশগুলোতে কিংবা পর্তুগালে জব ভিসা নিয়ে কেউ আসতে চান, তাহলে তার প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে এই পর্তুগাল কিংবা ইউরোপের যে কোনো দেশের একটি আপনার অফার লেটার লাগবে, চাকরির অফার লেটার। সেটি আপনার প্রথম ম্যান্ডেটরি। সেটি আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার যদি পরিচিত কেউ থাকেন, তিনি যদি আপনাকে সেই অফার লেটারটি এই পর্তুগালে কিংবা ইউরোপের দেশের কোনো একটা কোম্পানির মাধ্যমে অফার লেটারটি বের করতে পারেন, তাহলে কিন্তু সেই অফার লেটারের মাধ্যমে আপনি জবের নিয়ে এখানে কিন্তু আপনার আসার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার অফার লেটারের পাশাপাশি আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দুবাই, সৌদি আরব যে দেশেই কাজ করেন না কেন, ওই কোম্পানির ছাড়পত্র কিংবা এনওসি আপনার কিন্তু প্রয়োজন হবে। পাশাপাশি আপনার পাসপোর্ট, আপনার ইন্স্যুরেন্স, আপনার হচ্ছে ব্যাংক ব্যালেন্সের স্টেটমেন্ট, এই জিনিসগুলো কিন্তু আপনার এসেনশিয়াল। পাশাপাশি আপনি বিবাহিত থাকলে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার বাচ্চা থাকলে আপনার বাচ্চার বার্থডে সার্টিফিকেট কিংবা তাদের পাসপোর্টের কপি, আপনার ছবি এবং আপনার ইউরোপের সেনজেনের যে আবেদন ফর্ম সেটি আপনাকে পূরণ করতে হবে। এগুলো পূরণ করে আপনাকে কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেটি হচ্ছে ভিএফএস গ্লোবাল, কিংবা আপনি যদি সিঙ্গাপুর থেকে করেন সরাসরি এম্বাসির মাধ্যমে আপনি সেটা আবেদন করতে পারেন, কিংবা সৌদি আরব থাকলে আপনি সেখান থেকে আপনি করতে পারেন। আর যদি আপনি বাংলাদেশে থাকেন তাহলে কিন্তু আপনাকে ইন্ডিয়া গিয়ে আপনি পর্তুগাল দূতাবাসে দিল্লি থেকে সেখান থেকে আপনি আবেদন করতে হবে। সুতরাং আপনার এইসব ডকুমেন্ট নিয়ে আপনি এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস করার পর যদি আপনি ভিসা আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনি টিকিট কেটেই সহজেই ইউরোপের যে কোনো দেশে কিংবা পর্তুগালে আপনি কিন্তু চলে আসতে পারেন। এছাড়া আপনি যদি ট্রাভেল ভিসা, ট্যুরিজম বা পর্যটনের উদ্দেশ্যে আসতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে, আপনাকে একই ধরনের ডকুমেন্টগুলো লাগবে, শুধুমাত্র চাকরির যে অফার লেটার কিংবা আপনি ওই দেশে যে চাকরি করেন কিন্তু সেই দেশের চাকরির কিন্তু আপনাকে ছাড়পত্র লাগবে। আপনি যে যে কয়দিনের জন্য ঘুরতে বের হতে চান, আপনি যে কয়দিনের জন্য ঘুরতে আসতে চান, সেই কয়দিনের কিন্তু আপনার ওই কোম্পানির ছুটি আবেদন মঞ্জুর হতে হবে এবং সেই কপিটা কিন্তু আপনার লাগবে। এছাড়া আপনার কিছু ট্রাভেল যদি থাকে, আপনি যদি সৌদি আরবে থাকেন, আমি দুবাই, কাতার, কুয়েত আশেপাশের কিছু দেশ যদি ভ্রমণ করে থাকেন, তার্কি যদি ভ্রমণ করেন, কিংবা আপনি এর আশেপাশে আরও কিছু থাইল্যান্ড, ভিয়েতনাম, এইসব দেশ যদি আপনি ভ্রমণ করে থাকেন তাহলে কিন্তু আপনার যদি অ্যাকাউন্টে অন্তত দশ থেকে বিশ লাখ টাকা আপনি দেখাইতে পারেন, তাহলে কিন্তু আপনি পর্যটন ভিসার জন্য আবেদন করতে পারেন। এছাড়া আপনি যদি বিজনেস ভিসার জন্য আবেদন করেন, যদি সৌদি আরবে কোনো বিজনেস করে থাকেন, আপনার যদি ব্যাংকে পঞ্চাশ লাখ কিংবা এক কোটি টাকা বা দেড় দুই কোটি টাকা থাকে, তাহলে কিন্তু আপনি ইনভেস্টর হিসেবে এই দেশে আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই দেশের যে আপনার বিজনেস আছে সেটার ট্রেড লাইসেন্স কিংবা সেটার ডকুমেন্টগুলো, আপনার ডিট, আপনার এইসব বিষয়গুলো আপনি শো করতে হবে। তাহলে এই দেশে যে আপনি ইনভেস্ট করবেন সেটি আপনাকে মানে নিশ্চয়তা দিতে হবে। যদি এম্বাসি মনে করে যে আপনি এই দেশে এসে দুই কোটি টাকা কিংবা দেড় কোটি টাকা আপনি ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি ইনভেস্টর ভিসা বা বিজনেস ভিসা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি এইখানে আপনি গোল্ডেন ভিসা নিয়ে আসতে পারেন, এখানে যদি আপনার অনেক ব্যাংক ব্যালেন্স থাকে তাহলে কিন্তু গোল্ডেন ভিসার এখানে সুযোগ রয়েছে। তাছাড়া আরেকটি ভিসা আপনি নিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি বিজনেস করেন, এখানে কোনো সেমিনার কিংবা হচ্ছে কোনো ধরনের মেলা অ্যাটেন্ড কিংবা হচ্ছে আপনাকে কেউ কোনো একটা কোম্পানি অফার লেটার দিল যে আপনি ওই কোম্পানির ভিজিটে আসবেন, তাহলেও কিন্তু আপনি সেখানে ওই কোম্পানির পক্ষ থেকে কোনো অফার লেটার আপনাকে নিতে হবে, তাহলেও কিন্তু আপনি এই দেশগুলোতে আসার সুযোগ রয়েছে। সুতরাং বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে যে কোনো একটি টপিক্সের উপরে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি অন্য কোনো ইস্যু নিয়েও যদি আপনারা কথা বলতে চান সেটা আমাকে এস এম এস এ জানাবেন কিংবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি সেগুলো পর্যায়ক্রমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমি ছোট করেই এই ভিডিওটি করলাম। অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।